আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি একদম সহজভাবে মুচমুচে চিকেন ফ্রাই তৈরি করে দেখাবো। ঘরোয়া উপকরণে একদমই কম সময়ে এই চিকেন ফ্রাইগুলো তৈরি করে নেওয়া যাবে। যেহেতু বাচ্চারা চিকেনটা অনেক বেশি পছন্দ করে, তাই আপনারা একদমই ঝটপটভাবে এই চিকেন ফ্রাইগুলো তৈরি করে নিতে পারবেন। চিকেন ফ্রাইগুলো মুচমুচে করার জন্য আরও সহজ কিছু টিপস থাকছে। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপিটি। চিকেন ফ্রাই তৈরি করার জন্য মুরগির বুকের মাংস নিয়েছি 2 পিস। 2 পিস মাংসকে আমি একটু লম্বা করে কেটে নিয়েছি। দেখুন, খুব বেশি পাতলাও না, আবার অনেক বেশি মোটাও না। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন। আমি এই চিকেনগুলোকে পরিষ্কার করে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি একটি মিক্সিং বলে। এক এক করে সমস্ত উপকরণগুলো দিব। দিব একটি ডিম, দিব 1 টেবিল চামচ ডার্ক সয়া সস, দিব 1 টেবিল চামচ টমেটো সস, দিব হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। আপনারা চাইলে সাদা গোলমরিচের গুঁড়াটাও অ্যাড করতে পারেন। দিব পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া, জালটা আপনাদের স্বাদ মতো। দিব 1 টেবিল চামচ লেবুর রস, দিব হাফ চা চামচ রসুন পেস্ট, হাফ চা চামচ আদা পেস্ট, দিব পরিমাণ মতো লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু সয়া সসে লবণ দেওয়া থাকে। এখন এই সব কিছুকে খুব ভালো করে মিক্স করে নিব। শুরুতে যেরকম বলেছিলাম যে এই চিকেন ফ্রাইয়ে একেবারে কম মশলা ব্যবহার করব। যেই মশলাগুলো ব্যবহার করেছি এই মশলাগুলো আমাদের সকলেরই ঘরে কম বেশি থাকে। মিক্স করা চিকেনটাকে এখন ডেকে সাইডে রেখে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিটে আমি চিকেনের কোটিংটা তৈরি করে নিব। একটি শুকনো বাটিতে 1 কাপ ময়দা নিয়েছি, নিব হাফ কাপ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা চালের গুঁড়াটাও অ্যাড করতে পারেন, তবে কর্নফ্লাওয়ারে চিকেন ফ্রাইগুলো অনেক বেশি ক্রিস্পি হয়। দিব 1 চা চামচ মিক্স হার্বস, আপনারা চাইলে অরিগ্যানো দিতে পারেন, দুটার একটা না থাকলে স্কিপ করবেন। দিব হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, দিব 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, জালটা আপনাদের স্বাদ মতো। দিব পরিমাণ মতো লবণ। এখন এই সব কিছুকে খুব ভালো করে মিক্স করে নিব।
এই শুকনো উপকরণগুলোকে আমি খুব ভালো করে মিক্স করে নিয়েছি। ম্যারিনেট করা চিকেনগুলোকে আবারও একটু ভালো করে মেখে নিয়েছি। এক পিস করে চিকেন নিব আর এই ময়দার মিশ্রণের সঙ্গে খুব ভালো করে চিকেনটাকে কোট করে নিব। হাত দিয়ে চেপে চেপে চিকেনটাকে কোট করে নিতে হবে। চিকেনটা ময়দার সঙ্গে কোট করার পরে কেমন হয়েছে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা লেয়ার হয়েছে। এই লেয়ারের কারণে চিকেনটা ভাজার পরে অনেক বেশি ক্রিস্পি হবে। এভাবে আমি সবগুলো চিকেনকে কোট করে নিয়েছি। চিকেনগুলো ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। দিয়েছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটাকে আমি একটু বেশি গরম করে নিয়েছি। অল্প গরমে চিকেনগুলো ভাজলে ক্রিস্পি হবে না। চিকেনগুলো দেওয়ার পরে চুলার আঁচটাকে আমি মিডিয়াম করে দিয়েছি। এখন এই চিকেনগুলোকে আমি এপাশ ওপাশ করে ভেজে নিব। যেহেতু চিকেনগুলো একটু পাতলা করে কেটে নেওয়া, তাই এই চিকেনগুলো ভেজে নিতে খুব একটা বেশি সময় লাগবে না। চিকেনের উপরে খুব সুন্দর একটি কালার চলে আসছে। এখন তেল জড়িয়ে চিকেনগুলোকে তুলে নিব। চিকেনগুলো ভেজে নিতে আমার 7 থেকে 8 মিনিট টাইম লেগেছে। চিকেন ফ্রাইগুলো অনেক বেশি ক্রিস্পি হয়েছে আর ভিতর থেকেও খুব ভালো করে কুক হয়েছে। দেখুন, সস দিয়ে চিকেন ফ্রাইগুলো খেতে ভীষণই টেস্ট হয় আর বাচ্চাদের টিফিনও এই চিকেন ফ্রাইগুলো দিতে পারেন। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে, সহজ লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।